একেবারে তুমি দেখতেই পাচ্ছ, একেবারে তুমি দেখতেই পাচ্ছ। সিএনকে ইতিমধ্যে দেখছেন।
কি বলছিস তুই?
কি হয়েছে? কি হয়েছে? অনুমতি নেওয়া হয়েছিল?
কি বলছিস তুই?
অনুমতি নেওয়া হয়েছিল? অনুমতি নেওয়া সিএনকে ইতিমধ্যে দেখছেন।
কি বলছিস তুই?
কি হয়েছে? কি হয়েছে? অনুমতি নেওয়া হয়েছিল?
কি বলছিস তুই?
অনুমতি নেওয়া হয়েছিল? অনুমতি দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
দালাল শালা, দালাল শালা, না না
দাদা অনুমতি নেওয়া হয়েছিল? দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
Live হয়ে যাবে, কি হয়েছে?
দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
কিসের অনুমতি?
অনুমতি হয়নি?
অনুমতি নেওয়া হয়নি। না।
অনুমতি নেওয়া হয়নি?
না।
অনুমতি নেওয়া হয়েছিল?
না হয়নি।
হ্যাঁ, কেন কেন কেন? আপনারা তো দায়িত্বে রয়েছে।
কি দায়িত্ব রয়েছে? অনুমতি নেইনি।
অনুমতি নেওয়া হয়নি।
অভিষেক, লাইভে দেখছে মানুষ, দেখছে রীতিমতো পঞ্চায়েত সদস্য লোকেরা যেভাবে রণদেই বলেছে।
অনুমতি নেইনি।
অনুমতি
তারপরে কি অনুমতি নেইনি?
কেন নেওয়া হয়নি? কেন
কেন নেইনি? ওকে জিজ্ঞাসা করেন না কেন নেইনি।
কেন তাহলে আপনারা পারমিশন দিলেন কেন গেট করার?
পারমিশন আমরা দেইনি, আমরা অনুমতি তো দেইনি।
আঙ্গুলটা নামিয়ে দাদা, আঙ্গুলটা নামিয়ে।
কেন কি করবি? আঙুল নামালে? কি করবি?
আঙ্গুলটা নামিয়ে।
কি করবি আঙুল নামালে?
আঙ্গুলটা নামিয়ে। একেবারে তুমি দেখতেই পাচ্ছ।
ভয়ঙ্কর ছবি আপনাদের দেখাচ্ছি, লাইভ সম্প্রচার, বাংলার মানুষ দেখছে, আমি বলবো শাসকে, শাসক দল দেখছে। বলতে চাই আমি লাইভ থেকে বলছি, লাইভ চলাকালীন রীতিমতো পুলিশের সামনে, পুলিশের সামনে শাসকের সংবাদ মাধ্যমের ওপর, সিএনএ প্রতিনিধির ওপর আক্রমণ, এত দূর স্পর্ধা, তুই তোকারি করে করা হচ্ছে, কথা বলা হচ্ছে, ন্যূনতম ভদ্রতা বোধটুকু অন্তত আশা করা যায় না। জবাব তো নেই, জবাব তো নেই, জবাব।
দর্শক দেখলেন বা দেখছেন একটা খবরের চ্যানেল সিএন নিউজ, তার রিপোর্টার লাইভ একটা রিপোর্টিং করছিলেন, পুলিশ সামনে, পুলিশ মানে কাছে পুলিশ, সেখানে রিপোর্টারকে ধাক্কাধাক্কি, মারধর, চড়াও। ভাবতে পারছেন আমরা কোথায় রয়েছি এবং কি হচ্ছে এখানে? বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা বলা হয় না, রাজ্যের মুখ্যমন্ত্রী খুব বড় বড় করে কথা বলেন না। একটা মিডিয়া রিপোর্টিং করছে, কিছু প্রশ্ন থাকতেই পারে, কিছু প্রশ্ন তার উত্তর থাকলে উত্তর দেবেন। তো সেই প্রশ্ন করাতে মানে চড়াও হওয়া, ধাক্কা ধাক্কি করা, লাইভ টেলিকাস্ট হচ্ছে, কোনো ভয় ডর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে কতটা বেপরোয়া।
এই হচ্ছে রাজ্যের গণতন্ত্র, এই হচ্ছে রাজ্যে সংবাদ মাধ্যমের কাজের স্বাধীনতা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি ডিরেক্টলি কথা বলবো যার সঙ্গে এই ঘটনা ঘটেছে, আমি তাকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। সিএন নিউজ চ্যানেলের রিপোর্টার অভিষেক সাহা এই মুহূর্তে আমার সঙ্গে অনলাইনে রয়েছেন। অভিষেক, এই তো মারাত্মক বিষয় দেখছি, মানে একটু বলো তো যে কি বিষয়টা হয়েছে আমাকে।
আহ দেখো শফিকুল দা, আজকে আহ, চাঁচল, মালদার চাঁচলে যে পোস্ট অফিস মোড় রয়েছে, সেই পোস্ট অফিস মোড়ে একটি গেট করা হয়েছে এবং সেই গেটটি কোথাকার? সেই গেটটি হচ্ছে আহ চাঁচল বইমেলা, উত্তর মালদা বইমেলা করা হয়, যেটা বেসরকারি বইমেলা, কোনো সরকারি বইমেলা না। সেই বেসরকারি বইমেলার পক্ষ থেকে এই গেটটি করা হয় এবং সেখানে অ্যাড দিয়েছিল একটি বেসরকারি স্কুল। এবং বইমেলা কেটে যাওয়ার এক থেকে দেড় মাস অতিক্রম হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই গেটটি কিন্তু খোলা হয়নি, সেই গেটটি ওই অবস্থায় রয়েছে। এবং আজকে সেই গেটটি সকালের দিকে ভেঙে পড়ে। এরপরই আমি সেখানে যাই খবর সংগ্রহ করতে, মানুষজন দুইজন দুইজন ব্যক্তি তারা কিন্তু গুরুতরভাবে জখম হয়েছেন, একজনের অবস্থা তো আশঙ্কাজনক। এবং যখন আহ গেটটা ভেঙে পড়লো, তারা যখন আক্রান্ত হলেন, আহত হলেন, আহ সেখানে আমি গেলাম, গিয়ে ছবি ভিডিও বাইট আমরা শুরু করলাম করতে। তারা প্রত্যেকে মানুষজন তারা কিন্তু বিক্ষোভ করছিলেন। এবং কেন বিক্ষোভ করছিলেন? কারণ হচ্ছে এই যে তৃণমূলের নেতা অমিতেশ পান্ডে, যিনি আমাকে গায়ে হাত তুলেছেন, তাকে ঘিরে বিক্ষোভ করছিলেন। এরপরই এরপরই যখন বিক্ষোভ করছিলেন তখন আমি সেখানে যাই এবং অমিতেশ পান্ডে যে তৃণমূলের নেতা, তার কাছে আমি জিজ্ঞেস করি যে আপনাকে ঘিরে ধরে বিক্ষোভ, এবং এই যে গেটটি, সেই গেটটির কি কোনো পারমিশন নেওয়া ছিল? এবার আমি তাকে কেন প্রশ্ন করলাম, পারমিশনের জন্য তাকে কেন প্রশ্ন করলাম? যেহেতু যেখানে গেটটি তৈরি করা হয়েছে সেই বুথের তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তার একটা পারমিশনের ব্যাপার থাকে, তার একটা অনুমতির ব্যাপার থাকে, পঞ্চায়েতের একটা অনুমতির ব্যাপার থাকে। সেইটা শুধু আমি প্রশ্ন করলাম, এই যে গেটটি করা হয়েছে সেই গেটটির কি অনুমতি নেওয়া হয়েছিল? তখন তিনি বললেন যে সিএন দালাল, বিজেপির দালাল, আমি আপনাকে কিছু উত্তর দিব না। এরপর আমি লাইভে ঢুকলাম, সিএন এর লাইভ চলছিল, সেই লাইভে ঢুকলাম। লাইভ সম্প্রচার চলাকালীন এই অমিতেশ পান্ডে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য এবং মুক্তার হোসেন আরেকজন ব্যক্তি যিনি তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তিনি একেবারে তেড়ে আসলেন। তেড়ে এসে তারা দুইজন মিলে প্রথমে ধাক্কাধাক্কি, অকথ্য ভাষায় গালিগালাজ, তুই তুকারি করছিল। এরপর এরপর যখন আমি বললাম যে কেন মারধর করছেন, তারপর আমি জিজ্ঞেস করলাম পারমিশন নেওয়া হয়েছে, তারপরে বলছে না পারমিশন নেওয়া হয়নি, কি করবি, অকথ্য ভাষায় গালিগালাজ। এরপরই আমার উপরে এইভাবে আক্রমণ, আমার বুকে ঘুষি মারে, আমাকে থাপ্পড় মারে, ধাক্কা মেরে ফেলে দেয়। এই ধরনের ঘটনা আজকে আমার সঙ্গে ঘটে। আমার অপরাধ কি ছিল? আমি তাদের শুধু জিজ্ঞেস করেছিলাম যে গেটটির কি পারমিশন ছিল, তারা বলছেন গেটটির পারমিশন নেওয়া হয়নি। তো পারমিশন যখন তারা নেননি, তারা যখন পঞ্চায়েতের পারমিশন নেননি, তাহলে পঞ্চায়েত সেখানে গেটটিকে কেন বসা বসাতে দিল? পঞ্চায়েত কেন ব্যবস্থা নিল না যে এটা বিনা পারমিশনে, বিনা অনুমতিতে এই গেট দেওয়া হয়েছে, এটা আমরা দিতে পারি না?
তারপরও কোনো পদক্ষেপ নেই। এই প্রশ্ন করাই হচ্ছে তাদের কাল, তাদের গাত্রদাহ হয়েছে, এরপরই আমার উপরে এইভাবে আক্রমণ।
আমি তো পুলিশের একজনকে দেখছি, পুলিশ ওখানে তো দর্শকের ভূমিকায় মানে কার্যত দাঁড়িয়ে, তার সামনেই তো এরকম হচ্ছে, তো অবাক লাগছে। আচ্ছা, আমাকে একটু বলুন তো, আইডেন্টিফাই করে দিন তো, একজন হলুদ রঙের গেঞ্জি আর একজন পাঞ্জাবি সাদা টাইপের, কে কোন কোনজন?
হলুদ রঙের যিনি গেঞ্জি পরে রয়েছেন তিনি হচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য অমিতেশ পান্ডে, আর যিনি সাদা রঙের পাঞ্জাবি পরে রয়েছেন তিনি হচ্ছেন ওই গ্রাম পঞ্চায়েত ওই গ্রাম পঞ্চায়েতেরই তৃণমূলের উপপ্রধান মুক্তার হোসেন।
আর যেটা বলছিলাম, পুলিশ তাহলে কি করছিল পুলিশের?
আর পুলিশ পুলিশ কার্যত সেখানে প্রথম থেকেই আহ গন্ডগোলটা মেটানোর চেষ্টা করছিল যে যাতে যানজটটা ফাঁকা হয়, কিন্তু যখন আমার উপর অ্যাটাক হচ্ছে তখন কিন্তু পুলিশ কার্যত নীরব দর্শক, কোনো পদক্ষেপই নিচ্ছে না পুলিশ। তারপর যখন আমাকে কন্টিনিউসলি হ্যারাসমেন্ট চলছে, তারপর পুলিশ আসলো, তারপর সেখানে ছাড়ানোর ব্যবস্থা করলো, কিন্তু পুলিশকেও পাত্তা দিচ্ছে না, পুলিশকেও ধাক্কা মারছে। এর আগে এই দুই নেতা তারা পুলিশের গায়ে হাত তুলেছিল।
আচ্ছা, এই যে এই যে গেটটা ভেঙেছে, গেটটা ভেঙে যে মানুষ জখম হয়েছেন, সেটা নিয়ে থানাতে কোনো কেস টেস হয়েছে নাকি সেটাও হয়নি?
আহ এই নিয়ে কিন্তু পেশেন্ট পার্টি অর্থাৎ যারা আক্রান্ত আক্রমণ মানে আহত হয়েছেন তারা কিন্তু একটা কমপ্লেন করেছেন, এবং পুলিশ আরেকটা শুনতে পাচ্ছি যে পুলিশ নাকি এটা নিয়ে একটা মামলা করছেন, স্বতঃপ্রণোদিত একটা মামলা করার আছে।
ওই আক্রান্ত হয়েছেন, আক্রান্ত হয়েছেন এসব নিয়ে হয়েছে হয়েছে আর তোমরাও মিডিয়াতে এটাকে প্রকাশ্যে এনেছো, এখন হয়তো মুখ দেখ মুখ বাঁচাতে এইসব করবে। প্রশ্ন হচ্ছে যে এতদিন ধরে গেটটা থাকবে কেন?
হ্যাঁ, স্বতঃপ্রণোদিত একটা মামলা করছেন।
এখন এখন কাল মানে কালবৈশাখী আসছে, ঝড় ঝাপটা বিকেলের দিকে, সেখানে এগুলো থাকবে কেন? আর এই যে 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 সংস্থার মানে ওই যে পরিষ্কার যে মেলা হয়েছে একদিন, কদিন মেলা হয়েছে, আর আর সে গেটটা রেখা রেখে দেওয়া হচ্ছে মাসের পর মাস, এটা হচ্ছে নিজেদের বিজ্ঞাপনটাকে এ করার জন্য।
হ্যাঁ,
মানে ওই ওই যে যে স্কুল, তাদের সঙ্গে কি এদের কোনো যোগাযোগ ছিল নাকি? মানে অন্য কোনো ব্যাপার স্যাপার আছে নাকি? এতদিন ধরে কি করে থাকে একটা গেট?
একদম এই প্রশ্নটাই উঠে আসছে যে বইমেলা পাঁচ দিনের বইমেলা, সেখানে ফেব্রুয়ারি দু থেকে তিন তারিখ থেকে শুরু করেছিল, শুরু হয়েছিল সম্ভবত বইমেলা, তারপর সেই বইমেলা চলে গিয়েছে, তারপরও সেই গেটটা রয়ে থেকে গেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে স্কুল কমিটি তারা একটা,
বই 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 মেলাটা কার ছিল? কে বই মেলাটা করেছিল, অর্গানাইজ করেছিল কে?
এটা চাঁচলে কোনো সরকারি বইমেলা নয়, এটা হচ্ছে বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, তৃণমূল বিধায়ক, তিনি স্ব ইচ্ছায় একটি বইমেলা করেছিলেন।
বই ছিল, বই বই ছিল নাকি না ওই মেলায় নামে বই মেলা কি ছিল?
যে বইমেলা নিয়ে
বই ছিল, বই মেলা স্টল ছিল কটা
এটা নিয়ে সাধারণ মানুষ ফেসবুক সোশ্যাল মিডিয়ায় তারা পোস্ট করেছে, এটা নিয়ে বহু বিতর্ক তৈরি হয়েছে যে বইমেলা, সে বইমেলায় মাত্র দুটো দোকান, মাত্র দুটো দোকান, সেটা হচ্ছে বইয়ের, আর বাকি সব হচ্ছে চটপটি, ঘুগনি থেকে শুরু করে বিভিন্ন সুস্বাদু খাবারের দোকান।
বইয়ের? ঠিক আছে, যেমন দল তাদের বইমেলা সেরকমই হবে। তো বই নিয়ে বই নিয়ে তারা আর কি করবেন, বুঝতে পেরেছি। তো এখন অভিষেক, যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমরা দেখতে চাই যে পুলিশ কি অ্যাকশন নেয়। যে ঘটনা আজকে ঘটেছে, একবারে ভিডিও ফুটেজ লাইভ টেলিকাস্ট তো আছে, তুমি তো নিশ্চয়ই থানাতে গিয়েছিলে, পুলিশের কি রিয়াকশন, কি করে কি করবে পুলিশ?
আহ চাঁচল থানার আইসি তিনি বলেছেন ব্যবস্থা নেওয়া হবে, উপযুক্ত পদক্ষেপ করা হবে তাদের বিরুদ্ধে। এখন আমরা সেদিকেই তাকিয়ে যে কি পদক্ষেপ নেওয়া হয়, পাশাপাশি দলগত দিক থেকে কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি, সেটাই এখন দেখার। আমরা আমরা সেই সময়ের দিকেই তাকিয়ে রয়েছি যে এইভাবে।
ওইসব আশা না করাই ভালো, দলের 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 ব্যাপারে আশা না করাই ভালো। সেই নীতি নৈতিকতা থাকলে তো এত কিছু হতো না। প্রশ্ন হচ্ছে যে পুলিশ কি করবে, এটা আমাদের দেখার বিষয়। যে এত সাহস কি করে হয়, একটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, তার সামনে এরকম ধাক্কাধাক্কি, তাহলে অফ the camera এরা কি না করে এলাকায়, কি না করে এলাকায় off the off the camera. ভীষণ কি ওদের বিরুদ্ধে অভিযোগ আছে ওখানে এলাকায়?
একদম একদম দেখ, এর আগেও ওদের বিরুদ্ধে অভিযোগ, থার্টি ফার্স্টে দু হাজার চব্বিশ সালে চাঁচলে একটি কার্নিভাল অনুষ্ঠিত হয়। তো কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে ঠিকই আছে, সেটাও বিধায়ক নিহার রঞ্জন ঘোষের উদ্যোগে। তো সেইখানে কার্নিভালের মেন কমিটিতে অমিতেশ পান্ডে এবং আপনার মুক্তার হোসেন ছিল, এবং সেখানে একটি সৌন্দর্যায়নের জায়গা ছিল, চাঁচল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করা হয়েছিল। তো সেই সৌন্দর্যায়নের জায়গাটিকে তারা ঢেকে সেখানে একটা খাবারের স্টল বসাচ্ছিল। তো সেটা নিয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তৃণমূলের ছাত্র যুব তারা প্রতিবাদ করেছিল যে এটাকে ঢাকা চলবে না। এরপরই ছাত্র যুবদের সঙ্গে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্য অমিতেশ পান্ডে এবং মুক্তার হোসেন যে দুজন, তাদের সঙ্গে বিশাল একটা গন্ডগোল হয়, বিশাল মারামারি, মানে ভয়ঙ্কর।
মানে নিজেরা নিজেরাও মারামারি করে, আবার অন্যদের সঙ্গে মারামারি করে, মানে কাজই ওদের এটা নাকি?
একদম একদম নিজের দলের সঙ্গে নিজের দলের কর্মী থেকে শুরু করে সমর্থক সবার উপর গায়ে হাত তুলে, পাশাপাশি সংবাদ মাধ্যমও বাদ যাচ্ছেন, এমনকি পুলিশকে আঙ্গুল উঁচিয়ে কথা বলেছিল, পুলিশকেও ধাক্কা দিয়েছিল। সেই ছবি ফুটেজ আমাদের কাছে এখনো আছে।
কিন্তু অদ্ভুত লাগে, তারপরেও তো দল তো তাকে বহাল রেখে দিয়েছে, পদে বসিয়ে রেখে দিয়েছে, পুলিশও সেরকম কিছু করে না। এটাই তো সব থেকে বড় ম্যাজিক লাগে যে কি দল, তার মানে কিসের বিনিময়ে কিসের মানে কোথায় কি সেটিং ফিটিং করে রেখে দিয়ে দিয়েছেন ওনারা উপরতলায়, যে যত যাই করি আমাদের বিরুদ্ধে কোনো দল অ্যাকশন নেবে না বা আমাদের পদচ্যুত করবে না, এটাই তো ব্যাপার। সেই ঘুরিয়ে ফিরিয়ে একটাই বিষয় আসে বা প্রশ্ন জাগায়, তাহলে কি ওটাই ওই হিসেব? সেই জন্য কি তাদেরকে তাদের এত এত কিছু অত্যাচার নির্যাতন সহ্য করে দল এবং প্রশাসন, এই প্রশ্ন থাকে। কিন্তু সেটা যাই হোক, আমি অভিষেক যেটা বলতে চাই, যে ঘটনা ঘটেছে তোমার সঙ্গে, আমি এর তীব্র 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 নিন্দা জানাই। আমি চাই যে পুলিশ আর যাই হোক যা করে করে, অন্তত এই ক্ষেত্রে ব্যবস্থা নেবে, কারণ এটা কখনো কাম্য না। সংবাদ মাধ্যম কাজ করবে, প্রশ্ন থাকবে, প্রশ্ন তুলবে, তার উত্তর থাকলে উত্তর দেবেন, উত্তর না দিতে পারলে সরে যাবেন, কিন্তু আঘাত করবেন, চড়াও হবেন, এটা আমরা কখনো আমরা এটা আশা করি না, এটা কখনো কাম্য না। আমরা চাই যে এই হলুদ এই হলুদ রঙের লোকটিকে যাকে দেখা যাচ্ছে গেঞ্জি পরে, আর ওই যার কথা তুমি বলছিলে, এদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন দেখতে চাই পুলিশকে। সত্যি আমরা দেখছি এই মুহূর্তে এখানে যখন মারমুখী তোমার দিকে, তখনও পুলিশ দর্শকের মতো সানগ্লাস পরে উনি তাকিয়ে তাকিয়ে রয়েছেন। খুব অবাক লাগছে রাজ্যের পুলিশ পরিস্থিতি ইত্যাদি দেখে। অভিষেক, সাহস নিয়ে কাজ করতে হবে। আমি তো জানি না যেভাবে তুমি আমার সামনে এইভাবে কথা বললে, এরপর আবার তুমি আবার নতুন করে টার্গেটটা হয়ে যাবে কিনা। তো তোমার অফিস নিশ্চয়ই তোমার ব্যাপারটাও দেখছে। আমিও চাই যে তোমার নিরাপত্তা ঠিকঠাক, পুলিশের দৃষ্টিটা আমরাও আকর্ষণ মানে আকৃষ্ট করার চেষ্টা করছি যে যেন এই তোমার বিরুদ্ধে কোনো রকমের আরও কিছু অ্যাকশন নেওয়ার না চেষ্টা। অ্যাকশন বলতে কি, নিয়মে তো কিছু পারবে না, সব অনিয়মে বেনিয়মে, এটা ছাড়া ওদের আর কি কাজ রয়েছে। সুতরাং আমি জানি তোমার নিরাপত্তা এখন প্রশ্নের মুখে, কাজ করো তুমি তোমার মতো করে, সাহস রাখবে। এইসব লোকেদের মুখোশগুলো খুলে দেওয়া খুবই দরকার। যদি ওরা মনে করে যে আমরা এরকম হুমকি দেখাবো, ভয় দেখাবো, দালাল বলবো, সেই বলবো, আর আর সবাই চুপ করে বসে থাকবেন বা আমরা যেমন যেমন চাইবো তেমন তেমন খবর হবে, এটা কিন্তু হবে না, হবে না। তোমাদের চ্যানেল খুব ভালো কাজ করে, সিএন চ্যানেল শাসকের বিরুদ্ধে যখনই যা পাই তারা কিন্তু প্রকাশ্যে তুলে ধরে। তোমরাও সেই কাজটা করছো নিচু স্তরে জেলাতে, তোমরা কাজটা করে যাও। কখনো কোনো সমস্যা তৈরি হলে অবশ্যই আমরা, তোমরা তো চ্যানেল তো যা করার করবেই, আমরাও তাদের সরব হবো, মনকে শক্ত রাখবে, দুর্নীতির বিরুদ্ধে সরব হবে, নিয়ম অনিয়ম যা চলবে তার বিরুদ্ধে গর্জে উঠবে এবং অবশ্যই সেগুলোকে ফ্ল্যাশ করবে। ভালো থেকো, কিন্তু একটু সাবধানে থাকবে, কারণ তোমাকে নিয়েও আমরা কিন্তু উদ্বেগে থাকছি। ধন্যবাদ। ওকে দর্শক, দেখলেন অভিষেক অভিষেক সাহা, তার সঙ্গে ঘটনা ঘটেছে, সিএন চ্যানেলের রিপোর্টার।
ধন্যবাদ দাদা পাশে থাকার জন্য।
মানে কেন এতদিন ধরে গেটটা থাকবে আর তার জেরে বিপদ ঘটছে, কাদের অনুমতিতে এই গেটটা তৈরি করা হয়েছিল, এত বড় গেট রাস্তাতে যে কোনো সময় বিপদ আসবে, মানে প্রশাসনের কোনো বা পঞ্চায়েতের কোনো অনুমতি লাগবে না, এই প্রশ্ন করা হয়েছে বলেই রাগ, নাকি দালাল হয়ে গেলেন? অদ্ভুত ব্যাপার। অনিয়ম চলবে, বেনিয়ম চলবে, সেসব প্রশ্ন করলেই দালাল হয়ে গেলাম, এই হয়ে গেলাম, সেই হয়ে গেলাম, সবটা তাদের মনের মতো করে কাজ করতে হবে। এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি। সুতরাং দর্শক, রোজ দেখছেন বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা সব শুনছেন, দেখছেন, নিয়ম অনিয়ম দুর্নীতির ব্যাপারে দেখছেন, কিন্তু আপনারা কি করবেন সেটা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এটাই চলবে না এটাকে ছুঁড়ে ফেলতে হবে, সিদ্ধান্ত আপনাদের। আর যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই থাকবে। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।